হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে একটা নতুন মাদার চোদকে নিয়ে একটা ভিডিও হবে। তার আগে যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে লাইকটা দিয়ে ভিডিও দেখা শুরু করো। আর করি না দেরি, তাড়াতাড়ি ভিডিও শুরু করি। আমি এই মাদার চোদকে কিছু বলতাম না, কারণ সে আমাকে মেন করে একটা স্টোরি দেয়। স্টোরিতে বলে কত লোকে কত কি বলে, কিছু কি গায়ে লাগলে চলে, সবার দ্বারা সব কাজ হয় না, যেমন ফ্রি ফায়ার। আর আসলে আমি কি বলি, এসব সাপড়ি চ্যাংড়া ব্যাংড়া বুঝছ, খেলা পায় না, এমনি একটা হুদাই স্টোরি দেয়। আর আমি একটা তোমাদের একটা জিনিস দেখাই, বারো মাসে বারো আইডি চেঞ্জ করে শালা লুটির বাচ্চা। আর এখানে তো কথা উঠছে ফ্রি ফায়ারে, কিন্তু আমি তো অন্য কিছু দেখতে পাচ্ছি, তোমরা দেখো।
ওরে মনা যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে, মাখন তোলা রসের গোল্লা খাইয়া দেখলি না।
বুঝে গেছে তার কেরিয়ার হবে ঝাপসা, তাই করতেছে দেহ।
क्या सीन है, वाह क्या सीन है।
আর ভাই তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, এখানে তোমরাই বলবা এই হিজড়ে নাকি অন্য কিছু।
কি বলতে চাস বন্ধুরে তুই এমনে হেমনে, কি বলতে চাস বন্ধুরে তুই এমনে হেমনে, ভয় পাইলে তুই প্রেম করবি বল কেমনে।
ভাই তাড়াতাড়ি কমেন্ট বক্সে বলো এটা কি হিজড়ে নাকি অন্য কিছু। আমি তোমাদেরকে আরও কয়টা ভিডিও দেখাই, তার মধ্যে তোমরা বলবা এই হিজড়ে নাকি অন্য কিছু আসলেই।
এই যে এনো কের বাসন চলতাছে, হ্যাঁ এনো কের বাসন চলতাছে।
এই বেটি, আমি এনে বাসন দেই না, আমি এনে মুততাছি।
এই বেটি, আমি এখানে বাসন দেই না, আমি এখানে মাবু লাগাচ্ছি।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এখানে মাপুটাকে ও চিনছি, তোমরা কি দেখবা? দাঁড়াও দেখাচ্ছি।
মায়ের নাগর ডিরাইভার আর বাপে খেলে জুয়া, মাইয়া নিজে নাড়ায় বাজার ঘাটার ভাইয়া কাজের বুয়া।
নেক্সট ভিডিও হবে টিকটকারকে নিয়ে। আর আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয়, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।